আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে শেয়ার করব অসম্ভব মজাদার খেজুরের গুড়ের জিলাপি পিঠা। খুবই অল্প সময়ে এবং সহজে কিন্তু এ পিঠা তৈরি করা যায়। শীতের বিকালে আপনারা কিন্তু এ পিঠা তৈরি করে সকলকে খুশি করতে পারেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। জন্য একটি মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1 কাপ গুঁড়ো দুধ, হাফ চা চামচ বেকিং সোডা। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দিব 3 চা চামচ ঘি। এখন হাত দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে রুম টেম্পারেচারে রাখা পানি অল্প অল্প করে অ্যাড করে একটি সফট do তৈরি করে নিতে হবে। ডোটি কিন্তু অনেকটা স্লাইমি বা আঠালো হবে, এই জন্য এ পর্যায়ে এতে 1 চা চামচ ঘি দিয়ে খুব ভালো করে চটকিয়ে নিতে হবে। 5 মিনিট চটকিয়ে নেওয়ার পর দেখতেই পারছেন একটি সফট do তৈরি হয়ে গিয়েছে। এখন এর থেকে অল্প পরিমাণ ডো নিয়ে একটি লম্বা দড়ির মতো তৈরি করে নিতে হবে। এরপর এভাবে পেঁচিয়ে নিয়ে জিলাপির শেপ দিয়ে দিতে হবে। শেষ প্রান্তটি উপরের দিকে চেপে লাগিয়ে দিতে হবে। এটি তৈরি করা কিন্তু খুব বেশি কঠিন নয়। আমি আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। চেষ্টা করবেন একটু ছোট করে বানাতে, কেননা পিঠাগুলো ভাজার পর এবং রসে দেওয়ার পর কিন্তু অনেকটা ফুলে যাবে। এখন চুলায় একটি পাত্রে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে। তেলটি খুব বেশি গরম করা যাবে না, আঙুল দেওয়া যায় এমন গরম হয়ে গেলে পিঠাগুলোকে একটি একটি করে দিয়ে দিতে হবে। পিঠাগুলোর এক পাশ হয়ে গেলে পিঠাগুলোকে উল্টিয়ে দিতে হবে। চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পারছেন আমার পিঠাগুলো কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। পিঠাগুলোর রং যখন এরকম হবে তখন আমি এগুলোকে তুলে নেব।
আমার পিঠাগুলোর রং কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন আমি তৈরি করে নিব শিরাটি। এই জন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি খেজুরের গুড় এবং পরিমাণ মতো পানি। দিয়ে দিচ্ছি দুটি এলাচ, একটি দারুচিনি এবং একটি তেজপাতা। এটিকে চুলায় বসিয়ে জাল করে নিতে হবে। খেয়াল রাখতে হবে শিরার ঘনত্ব যেন খুব বেশি গাঢ় না হয়। শিরাটি গরম থাকা অবস্থাতেই দিয়ে দিব ভেজে রাখা পিঠাগুলো। এটিকে ঢেকে প্রায় 30 মিনিটের জন্য রেখে দিতে হবে। 30 মিনিট পর পিঠাগুলো কিন্তু সবগুলো শিরা চুষে নিয়ে অনেকটা ফুলে যাবে। এর কারণেই কিন্তু পিঠাগুলোর টেস্ট অনেকটা বেড়ে যায়। তৈরি হয়ে গিয়েছে সুস্বাদু jilapi pitha. আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।